বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ ক্যাপশনে দিয়েছি অ্যাডহক কমিটি যে হতে যাচ্ছে, এই অ্যাডহক কমিটির চৌষট্টি ধারাটা কি এক, দ্বিতীয়ত হলো এক দফা জাতীয়করণের আন্দোলনের রূপরেখা কেমন চলছে দুই, আর তিন হলো আমাদের কূটনৈতিক তৎপরতা আর কতদিন চলবে তিন, আর চার নাম্বার হলো যে বদলি এবং আর্থিক সুবিধা প্রাপ্তির কোনো আপডেট খবর আছে কিনা। শুরু করতে যাচ্ছি এক এক করে। সম্মানিত দর্শক শ্রোতা, শুরুতেই আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা লাইভটুকু শেয়ার করবেন এবং ফলো করে এই বলয়টাকে বৃদ্ধি করবেন। ভিউ হয় তিরিশ পঁয়ত্রিশ হাজার, কিন্তু এখানে দেখা যায় যে অনেকে একটু লাইক কমেন্টসও করে না। করলে এর দ্বারা কি হয়, একটু প্রচারটা বাড়ে। আপনি লাইক করলে আপনার ফ্রেন্ড লিস্টে যারা আছে তারা কিন্তু বিষয়টা দেখতে পায়। সবাই দেখুক জানুক, এটাই আমাদের চাওয়া। সম্মানিত দর্শক শ্রোতা, শুরুতেই অ্যাডহক কমিটি নিয়ে যে প্রজ্ঞাপন জারি হয়েছে, এটা কার কাছে জারি হয়েছে এবং এটার প্রবিধি চৌষট্টি ধারাটা কি, বিশদ ব্যাখ্যাতে আমি যাব। আশা করি যে দশ মিনিটের মধ্যে আমি আলোচনাটা শেষ করতে পারবো। ইতিমধ্যে আমরা একটা প্রজ্ঞাপন পেয়েছি যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক এবং উচ্চশিক্ষা স্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি এবং ম্যানেজিং কমিটির প্রবিধানমালা দুই হাজার চব্বিশ এবং প্রবিধি চৌষট্টি এর আওতায় অ্যাডহক কমিটি গঠনপূর্বক উক্ত অ্যাডহক কমিটি কর্তৃক আগামী ছয় মাসের মধ্যে নিয়মিত কমিটি গঠন করতে প্রয়োজনীয় নির্দেশনা প্রদানের সংশ্লিষ্ট শিক্ষা কর্ম বোর্ড শিক্ষা বোর্ডকে অনুমোদন করা হয়েছে, অনুরোধ করা হয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, মূলত এই চিঠিটা দিয়েছে বোর্ড কর্তৃপক্ষকে। এখন বোর্ড কর্তৃপক্ষ তারা একটা মিটিংয়ে বসবে, বসে তারা যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে, করে তারা সিদ্ধান্ত নিবে আসলে কি বাংলাদেশে যতগুলো প্রতিষ্ঠান আছে সবগুলোই কি কমিটি ভেঙে দিবে। অনেকে কিন্তু আমার পোস্টের মধ্যে আপনারা কমেন্টস করেছেন যে স্যার, যাদের নিয়মিত কমিটি আছে তাদের কমিটি কি ভেঙে দিবে, এখন কাদেরকে দিয়ে করবে? তো এই বিষয়টা হলো বোর্ড কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিয়ে আমাদেরকে দ্রুত জানাবে। আমরা তখন জানতে পারবো যে আসলে অ্যাডহক কমিটিটা কাদের কাদের ক্ষেত্রে প্রযোজ্য। তবে এতটুকু ক্ষেত্রে প্রযোজ্য এটা আমরা জানি যে যে সকল প্রতিষ্ঠানের সভাপতি পালিয়েছে, নেত্রী পালানোর সাথে সাথে সভাপতিও পালিয়েছে বা অন্য অন্য সদস্যরা গা ঢাকা দিয়ে আছে, ওই সকল প্রতিষ্ঠানের জন্য এটা প্রযোজ্য। তবে সকল প্রতিষ্ঠানের জন্য প্রযোজ্য হবে কি হবে না, এই বিষয়টা কিন্তু বোর্ড নির্ধারণ করবে। সম্মানিত দর্শক শ্রোতা, এবার আসি একটু ব্যাখ্যায় যে চৌষট্টি ধারাটা কি। অ্যাডহক কমিটি চৌষট্টির এক, কোনো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের নির্ধারিত সময়ের মধ্যে গভর্নিং বডি বা ক্ষেত্রমতে ম্যানেজিং কমিটি পুনর্গঠনে ব্যর্থ হইলে অথবা সঠিকভাবে গঠিত না হলে বা বাতিল হইলে এই বিদ্যমান কমিটি ভাঙ্গিয়া দেওয়া হইলে অনধিক ছয় মাসের জন্য নিম্নরূপ চার সদস্য বিশিষ্ট অ্যাডহক কমিটি গঠন করতে হবে। তার মানে আমরা বুঝতে পারলাম যে অ্যাডহক কমিটিটা চার সদস্য বিশিষ্ট হবে। এখন সেই চার সদস্য কারা কারা, এটার ব্যাখ্যাতে আমি যাচ্ছি। সভাপতি হবে শিক্ষা বোর্ড কর্তৃক মনোনীত। ইতিমধ্যে আপনারা জানেন যে শিক্ষা বোর্ড কর্তৃক মনোনীত সভাপতি আমরা প্রত্যেকটা প্রতিষ্ঠানেই পেয়েছি। আমরা যারা বিভাগীয় শহরে আছি, ডিসি বা ডিসির প্রতিনিধি আছে, তারপর জেলা উপজেলাতে ইউনো বা টিএনও এই ধরনের আছে, এটা আপনারা জানেন। দুই নম্বর হলো শিক্ষক প্রতিনিধি। জেলা শিক্ষা কর্মকর্তা কর্তৃক মনোনীত সংশ্লিষ্ট বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকগণের মধ্যে হতে একজন শিক্ষক হবে শিক্ষক প্রতিনিধি। তাহলে তাকে নিয়োগ দিবে কে? জেলা শিক্ষা কর্মকর্তা কর্তৃক মনোনীত সংশ্লিষ্ট ব্যক্তি। তাহলে আমরা দ্বিতীয় সদস্যটাও বুঝলাম। এবার আসেন তৃতীয়তে যাই। অভিভাবক প্রতিনিধি হলো জেলা সদরের ক্ষেত্রে জেলা প্রশাসক কর্তৃক এবং উপজেলা ক্ষেত্রে উপজেলা নির্বাহী অফিসার কর্তৃক মনোনীত একজন অভিভাবক, এবং তার মানে অভিভাবক প্রতিনিধি হবে জেলা সদরের জেলা প্রশাসক কর্তৃক এবং উপজেলা ক্ষেত্রে উপজেলা নির্বাহী অফিসার কর্তৃক মনোনীত হবেন একজন অভিভাবক প্রতিনিধি। আর সদস্য সচিব পদাধিকার বলে প্রতিষ্ঠান প্রধান থাকবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আমি আশা করি যে আপনাদেরকে অ্যাডহক কমিটির বিষয়টা সুস্পষ্ট করে বোঝাতে পেরেছি। তো এই অ্যাডহক কমিটির যে প্রজ্ঞাপন এসেছে, এটা বোর্ড বোর্ডেরকে ইন্ডিকেট করে দেওয়া হয়েছে। এখন বোর্ড আবার আন্তঃ মিটিংয়ে বসবে, বসে তারা সিদ্ধান্ত নিবে এবং খুব দ্রুত চিঠির দেওয়ার মাধ্যমে সকল বাংলাদেশের নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক এবং কলেজ লেভেলের প্রতিষ্ঠানগুলোকে জানাবে। এবার আসি দ্বিতীয় পর্যায়ে ক্যাপশনে যে দিয়েছি, জাতীয়করণের আন্দোলনের রূপরেখা কতটুকু। ইতিমধ্যে জাতীয়করণ প্রত্যাশী জোট একাধিক মিটিং করেছে। মিটিং করে তারা সিদ্ধান্ত নিয়েছে যে আমাদের প্রাথমিক সিদ্ধান্ত হলো পঁচিশ জানুয়ারি থেকে আমরা লাগাতার কর্মসূচিতে যাব। এক দুই দিন কর্মসূচির পর আমরা প্রতিষ্ঠানে মানে কর্মবিরতি এবং তালা ঝোলানোর মাধ্যমে আমরা দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকব। এবং আমরা পরীক্ষিত সৈনিক দুই হাজার আঠারো সালে যারা আন্দোলন করে পাঁচ পার্সেন্ট প্রবৃদ্ধি এবং বৈশাখী ভাতার ঘোষণা আন্দোলনের মাঠ থেকে নিয়ে তারা ফিরেছিল, সেই সংগঠনই এবার জাতীয়করণ প্রত্যাশী জোট গঠন করেছে এবং তাদেরও একই মতামত। এবং এই জাতীয়করণ প্রত্যাশী জোটের বলয় আরও দিন দিন বৃদ্ধি পাবে। বাংলাদেশের প্রত্যেকটা সংগঠনকে আমরা স্বাগত জানাবো, তারা যদি আমাদের সাথে আসে তাদেরকে স্বাগত জানাবো। ইভেন তো আমাদের এমনও সিদ্ধান্ত হয়েছে, যদি কেউ আমাদের সাথে আসতে তাদের কোনো প্রকার কোনো সমস্যা থাকে, তারা ওই দিনই কর্মসূচি দিয়ে যেন আমাদের সাথে থাকে বা পাশে যেন থাকে, এমনও সিদ্ধান্ত হয়েছে।
সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আপনারা দ্বিতীয় ক্যাপশনের বিষয়টাও জানতে পারলেন যে এক দফা জাতীয়করণ আন্দোলন থেকে আমরা পিছনে হটছি না। এবার আসেন তৃতীয়টাতে যাই, আমাদের কূটনৈতিক তৎপরতা আর কতদিন চলবে। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আপনাদেরকে অ্যাসিওর করতে চাই যে আমরা পঁচিশ তারিখে আন্দোলনে যাওয়ার আগদিন পর্যন্ত রাষ্ট্রের একেবারে প্রথম থেকে নিয়ে একবারে নিম্ন পর্যায়ে সকলকে আমরা জানান দিব এবং সবাইকে আমরা বলবো যে আমাদের এই বিষয়গুলো সমাধান করেন, আর না করলে আমরা আন্দোলনে যাচ্ছি, এই বিষয়টা তাদেরকে আমরা জানান দিয়েই আন্দোলনে যাচ্ছি। এরপর আসেন আমরা কূটনৈতিক তৎপরতাটাও বোঝাতে পারলাম যে আমরা আন্দোলনে যাওয়ার আগদিন পর্যন্ত সরকারের সাথে আমরা সুসম্পর্ক এবং আমরা যে আন্দোলনে যাচ্ছি এই বিষয়টা তাদেরকে অবহিত করব। এরপরে আসেন যে আমাদের বদলি ও আর্থিক বিষয়গুলো নিয়ে আমাদের কোনো আপডেট খবর আছে কিনা। আপনাদেরকে আগের মতনই সেই খবরটাই বলি। বদলির ব্যাপারে অনেকটাই কাজ এগিয়েছে। অনেকে হাই হুতাশ করে বলছেন যে বদলিটা বন্ধ হয়ে গেছে, স্থগিত হয়ে গেছে, এমনটা নয়। বদলির কাজ ধারাবাহিকভাবে চলছে। তবে বদলিটা কবে হবে, কাদেরকে দিয়ে শুরু করবে, কত তারিখে শুরু করবে, এই বিষয়টা কিন্তু নিশ্চিত করে ওনারা বলছেন না। তবে অনেকটা এগিয়ে, ফাইল একেবারে অনেকটা এগিয়েছে। কোন জায়গায় আছে আমি বলবো না বদলির বিষয়টা, আর দু একজনের স্বাক্ষর হলেই হয়তোবা বদলির প্রজ্ঞাপন হবে। সফটওয়্যার আপডেটের বিষয়ে নির্দেশনা দেওয়া হয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা কাউকে বাদ দিয়ে বা কাউকে সাথে নিয়ে কখনোই কোনো কথা বলি না। যেহেতু আমরা বৈষম্য দূরীকরণের জন্য কর্মচারী ভাইদের বৈষম্য, তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর কর্মচারী ভাইদের বৈষম্য নিয়ে কথা বলি, শিক্ষক যত পর্যায়ের আছে, স্কুল, কলেজ, কারিগরি, মাদ্রাসা, সবার কথা বলি। ইভেন দো এবতেদায়ী মাদ্রাসা, যেটা নাকি মাদ্রাসা শিক্ষার বুনিয়াদি শিক্ষা, তাদের যে বেতন বা এমপিও হচ্ছে না, এই বিষয় নিয়েও কিন্তু আমরা কথা বলি। নন এমপিও শিক্ষক ভাইদের যে এমপিও হচ্ছে না তা নিয়েও কথা বলি। তারপর আমরা যারা এমপিভুক্ত শিক্ষকদের মধ্যে সহকারী প্রধান শিক্ষক এবং সহকারী সিনিয়র শিক্ষকের পদে যে কোনো প্রকার বৈষম্য নাই, ভুল বললাম, যে কোনো প্রকার তফাৎ নাই, সবাই একই গ্রেডে বেতন পাচ্ছে, এই বিষয়গুলো নিয়ে কথা বলছি, বদলির বিষয় নিয়েও কথা বলছি। এবং আপনারা আমাদেরকে ভুল বোঝার কোনো সুযোগ সুযোগ নেই, কাদা ছোড়াছুড়ি করারও কোনো বিষয় না। আমরা চাই যে বদলি হোক, দূর দূরান্ত বিবেচনা করে সকলের বদলি হোক, এটাই আমাদের চাওয়া। সম্মানিত স্যার ম্যাডাম, আরেকটা বিষয় হলো, আপনারা প্রতিনিয়তই আমাকে বলেন, আমিও আপনাদেরকে জানিয়েছি যে আমাদের জাতীয়করণ প্রত্যাশী জোটের যেদিন আমরা একদিনের একটা কর্মসূচি দিয়ে অবস্থান করেছিলাম, সেদিন কিন্তু গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নুরুল হক নূর উনি এসেছিলেন এবং উনি আমাদেরকে নিজে থেকেই কথাটা বলেছেন যে মাননীয় শিক্ষা উপদেষ্টা অত্যন্ত একজন ভালো মনের মানুষ, ব্যক্তিগতভাবে আমি তাকে শ্রদ্ধা করি, আমরা আমি আপনাদেরকে নিয়ে মাননীয় শিক্ষা উপদেষ্টার কাছে যাব।
তো এতদিন পর্যন্ত আমরা যেতে পারি নাই, কারণ উনি রাজনৈতিক বিভিন্ন কর্মকাণ্ডের জন্য উনি সময় দিতে পারেন নাই। খুব দ্রুত উনি আমাদেরকে সময় দিবেন এবং এতটুকু বলতে পারি যে অল্প কিছুদিনের মধ্যে, অথবা সর্বোচ্চ বলতে পারি যে এই মাসের মধ্যেই আমরা ভিপি নূরকে সাথে নিয়ে মাননীয় শিক্ষা উপদেষ্টা সাথে সাক্ষাৎ করতে পারবো। এবং মাননীয় শিক্ষা উপদেষ্টা যে বলেছিলেন যে তোমরা দূর দূরান্তে থাকো, তোমাদের বেতন কম, এই বিষয়টা আমি জানি। তারপর পাঁচই অক্টোবরে উনি বলেছিলেন যে শিক্ষকদের, বিশেষ করে মাধ্যমিক পর্যায়ে শিক্ষকরা অনেক কষ্টে আছে, আমি শিক্ষকদের সমস্যা জানার পরেও দ্রুতগতিতে যে কোনো সমস্যার সমাধান করতে পারি নাই, এই জন্য আমি দুঃখিত, অনুতপ্ত ইত্যাদি কথা উনি বলেছিলেন। এই কথাটা ওনাকে জিজ্ঞেস করবো যে মাননীয় উপদেষ্টা, আপনি যে আমাদেরকে বলেছিলেন যে এই সমস্যাগুলো আপনি জানেন, আপনি দূরীকরণ করবেন, এর কতটুকু হলো? তার মানে এর নিচে যে আমরা জিজ্ঞেস করি নাই তা নয়, কিন্তু প্রতিনিয়ত আমরা ডিজি অফিসে এবং সচিবালয়ে মাননীয় যতজন সচিব আছেন, আপনারা জানেন, আপনাদেরকেও আমি বিষয়টা জানিয়েছিলাম যে নতুন সচিব নিয়োগ দেওয়ার পর পনেরো থেকে বিশ কার্য দিবসের মধ্যে ম্যানেজিং কমিটি ভাঙ্গার নির্দেশনা আসবে। এটা কিন্তু আপনারা দেখেছেন, আজকে আঠারো তারিখ ইতিমধ্যে এসেছে, কারণ আমি খবরটা জেনেই আপনাদেরকে বলেছিলাম। এবং ম্যানেজিং কমিটি অ্যাডহক নয়, বিলুপ্তির জন্য প্রস্তাব দিয়েছি এবং যাকে যার কাছে প্রস্তাব দিয়েছি উনি সাথে সাথে কয়েকজন মাননীয় উপদেষ্টাকে ফোন দিয়েছেন এবং কয়েকটা দফতরেও ফোন দিয়েছিলেন যে ম্যানেজিং কমিটিটা কিভাবে বিলুপ্ত করা যায়। এখন উনি আমাদের কাছেও পরামর্শ চেয়েছেন যে আমরা চাচ্ছি না কোনো রাজনৈতিক ব্যক্তিকে ম্যানেজিং কমিটির প্রধান রাখতে, এখন সরকারিরা যদি থাকে তাহলে আপনাদের কোনো সমস্যা হবে কি না। আমরা তখন কোনো মন্তব্য দিতে পারি নাই। ইতিমধ্যে আমরা দেখেছি অনেক জায়গায় অনেক ইউনো এবং টিউনো স্যার যারা নাকি দায়িত্ব পেয়েছেন, প্রতিষ্ঠানে আয় থেকে শিক্ষকদেরকে বেতন দেওয়ার বিষয়টা ওনারা আটকে দিয়েছেন। তার মানে এখানে সমস্যা তৈরি হয়েছে। তো এই বিষয় নিয়েও আমরা কথা বলবো। আর অনেক এই যে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে অনেক এমপিও শিক্ষক যারা নাকি সুপারিশপ্রাপ্ত হয়েছেন তাদের এমপিও ফাইল ডিডিতে আটকে দিয়েছে, নতুন ডিডি নিয়োগ দিয়েছে, কিন্তু উনি একদিন অফিস করার পর আর বসেন নাই। এই বিষয়টা আমরা জেনেছি, আমরা এই বিষয় নিয়েও কথা বলবো। ইতিমধ্যে আপনারা জেনেছেন কিনা জানি না, এই নতুন ডিডি মহোদয়কে নির্দেশনা দেওয়া হয়েছে নভেম্বরের মধ্যে সকল এমপিও ফাইল ছেড়ে দেওয়ার জন্য এবং সমাধান করার জন্য। তারপরও আমরা এই মাসেই যেহেতু ঢুকবো এবং মাননীয় শিক্ষা উপদেষ্টার সাথে সাক্ষাৎ করব, প্রত্যেকটা বিষয় আমরা লিখে নিয়ে যাব। সম্মানিত দর্শক শ্রোতা, শিক্ষকদের জন্য যত কাজ করতে পারি নিজেকে একটু গর্বিত মনে করি বা এটা আমার দায়িত্ব মনে করি। আপনারা যখন আমাকে ভুল বুঝেন বা আমাদেরকে ভুল বুঝেন তখন কষ্ট পাই যে এত কাজ করার পরও আপনারা আমাদেরকে গালি দেন বা কটু কথা বলেন, এটা আসলেই কাম্য নয়। আমরা সবার উন্নতি চাই, সবার ভালো চাই। সবার ভালো চাইলে আপনি আমাকে ভালো চাইবেন না কেন? আপনি আমাকে কটাক্ষ করবেন কেন? এমনটা আশা করতে পারি না, আশা করি না আপনারা এমনটা করবেন না। সকলের বদলি হোক, দূর দূরান্তে যারা আছে, যেহেতু এখানে শিক্ষা মন্ত্রণালয় থেকে আমরা জেনেছি দূরত্ব, লিঙ্গ এবং অভিজ্ঞতা বিবেচনা করে প্রাথমিক পর্যায়ে সংক্ষিপ্ত পরিসরে বদলি চালু করবেন। এই কথাটা কিন্তু অনেক আগে বলেছিল। তো আমরা চাই যে সকলকে যদি প্রাথমিক অবস্থায় নাও পারেন, অন্ততপক্ষে যারা দূর দূরান্তে আছেন তাদেরকে দিয়ে হলেও শুরু করেন। কাদেরকে দিয়ে শুরু করবেন, this is not our look out, ওইটা আমাদের দেখার বিষয় না। তবে বদলি চালু করতে হবে, এই দাবি আমরা জানিয়ে আসছি। কিছুদিন আগে আমাদের সংগঠনের সভাপতি স্যার গিয়েও এই কথাই বলেছেন যে বদলিটা চালু করেন, শিক্ষকরা অনেক কষ্টে আছে, স্বল্প বেতন দিয়ে তারা চলতে পারছে না। সম্মানিত দর্শক শ্রোতা, আর লাইভটা দীর্ঘায়িত করতে চাই না। আপনাদের সুবিধার জন্য বা আমাদের সুবিধার জন্য আমরা আর্থিক অনার্থিক প্রত্যেকটা বিষয় নিয়ে আমাদের কাজ চলমান আছে এবং চলমান থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের সুপরামর্শ চাই আর কিভাবে এগুলো আমাদের সকলের উপকার হয় এ বিষয়ে আপনারা মতামত দিবেন এবং লাইভটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।